গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদেরকে নিয়ে আমার ছোট্ট একটি ব্লগ শুরু করে দিলাম। তো তোমরা যে যেখানে সবাই থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল সব কাজ টাজ করে বাসি কাজ করে নিই, চান টান করে পুজো করে নিই। দেখো আমার বর এসছে, খেতে বসে পড়েছি। কালকে রাত চপ আর ব্রেড চপ বানিয়েছিলাম, ওটা দিয়ে খেলাম। আর একটু নিয়েছিলাম নারকেলের পুর। তারপরে খাওয়া দাওয়া করে একটু নিজের কাজ ছিল সেগুলো করলাম। করার পরে এখন রান্না করতে এসেছি। এখানে দেখো ফুলকপি, আলু আর গাজর কেটে নিয়েছি, এটা তরকারি হবে একটা। আর বাবা বাজার থেকে না আজকে মাছ নিয়ে এসেছে, মানে ওই চারাপোনা মাছ যেগুলো খেতে মানে খুব পুষ্টিদায়ক আর কি, সেই মাছগুলো নিয়ে এসেছে আজকে। তো দেখতে পাচ্ছি এই যে মা ধুয়ে দিয়েছে, আমি নুন হলুদটা মাখিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, প্রায় ভাতটা ফুটে এসেছে, আর একটু হলে হয়ে যাবে।
দু রকমের মশলা করবো, একটা মাছের মশলা, একটা ফুলকপির মশলা। তো এখানে আছে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর হচ্ছে দেখো আদা কুচি আর লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এখানে আছে সর্ষে, লঙ্কা আর লবণ, তাহলে সর্ষেটা তেতো হবে না, এটা একটা টিপস। চলো মশলা দুটো বেটে রেডি করে নিই, ঠিক আছে? তো দেখো টমেটো কুচি করে নিয়েছি, এখানে হচ্ছে সর্ষেটা বেটে নিলাম, এখানে আদা রসুন পেঁয়াজটা বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এবার হচ্ছে আমি যাব হচ্ছে ভাতটা গড়িয়ে নিতে, মানে ভাতটা হতে হতে এগুলো সব করে নিলাম আর কি। তার সাথে নিজের ফোনের কাজটাও আছে, তো এগুলো তাড়াতাড়ি করলে আমি ফোনের কাজটাও করতে পারবো। তো চলো ভাতটা গড়িয়ে দিই, ভাতটা হয়ে গেছে। তারপরে কড়াইটা বসিয়ে তরকারিটা বসিয়ে দেবো। চলো এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। আর এদিকে দেখো হাঁড়িটা উবুর করে দিয়েছি যাতে ফ্যানটা গড়িয়ে নিতে পারি। তো চলো তেলটা গরম হয়ে এসেছে, এবার মাছগুলো এক একে ভেজে মাছের তরকারিটা করে নিয়ে তারপর দেখা করছি তোমাদের সাথে। তো দেখো তরকারিটা অলরেডি ফুটে উঠেছে, আর এটা এখন আমি হচ্ছে একটু জলটা শুকিয়ে আসলে তারপরে নামিয়ে নেব মাছটা, আর তারপরে ফুলকপিটা বসাবো। এদিকে মাছটা আমি রান্না করে নামিয়ে নিয়েছি, এখনও ধোঁয়া উঠছে, ভাতের ফ্যানটা গড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তরকারিটা অলরেডি বসিয়ে দিয়েছি। তো মশলাটা এখন কষা চলছে। তো এটা বেশি ঝোল করব না, বেশ একদম কষা কষা করব। আর মা বাবা ছাদে আছে, বাবা ওই যে নেমে আসলো এক্ষুনি, হাঁচু হাঁচু করছে। তো চলো এটা কষিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
রান্না বান্না করে ছাদে এসে বসেছিলাম মা বাবার সাথে। তো মা বাবাকেও বললাম চলো খেয়ে নেবো, ও তো চলে এসছে। আর ও গেল চান করতে, মা বাবাকে ওদিকে খেতে মানে বেড়ে দিলাম, ওরাও খেলো। আর আমি ও চান করে আসতে আমরা চলে এসেছি ছাদে এখন খাবার খেতে। তো ও বললো যে চলো আজকে রোদেই খাবো, তো ওই জন্য নিয়ে চলে এলাম, দুজনে মিলে বেড়ে নিলাম, বেড়ে নিয়ে আর দুজনে মিলে খেতে চলে এসেছি। দেখো তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তারপরে দেখো আমার বাবা সন্ধ্যাবেলায় চলে এসছে আর কত কিছু নিয়ে এসছে দেখতে পাচ্ছ। নারকেল এনেছে, গুড় এনেছে, তারপরে হচ্ছে এখানে আপেল কুল আছে, নারকেল কুল আছে, জলালু আছে, পেঁপে আছে। তো অনেক কিছু নিয়ে এসছে, যেহেতু মকর সংক্রান্তিতে দিতে হয় আর কি মেয়ের বাড়িতে। তো বোনের বাড়ি ভাই গেছে আর বাবা আমাদের বাড়ি এসছে। আর বাবা এনেছে, তার সঙ্গে আরও মিষ্টিও এনেছে, সেটাও তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। এই মিষ্টিটা আমার খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য বাবা নিয়ে এসছে। তো যাই হোক, মেয়ের বাড়ি আসলে বাবা তো কিছু আনবেই, কিন্তু তাও বাবাকে কিছু সেরকমভাবে করে খাওয়াতে পারিনি, তো মনটাও একটু খারাপ লাগছে। বাবা চলে গেল আর কি, বেশিক্ষণ থাকেনি। আর কালকেই পুরটা একটু শক্ত হয়ে গেছিলো বলে মা আরেকবার নেড়ে চেড়ে এটাকে নরম করে নিল আর কি। আর আর আজকে বানাবো হচ্ছে ব্রেড চপ, তো সেটাও তোমাদের সাথে না শেয়ার করলে হয় না, তাই না বলো? আমি একটা জিনিস বানাচ্ছি, তোমাদের সাথে সেটা শেয়ার করবো না, এটা কখনো হতে পারে, তাই না? তো আমার বর নিয়ে এসছে পাউরুটি, তখন দুপুরবেলা কাজ থেকে আসার সময় নিয়ে এসেছিলো। আর নিয়ে এসছে বেসন। আর বাড়িতে তো আলু আছে, আলু সেদ্ধ আমি অলরেডি করেই রেখেছি। তো চলো পাউরুটি তো দেখালাম, এবার আলু সেদ্ধটা দেখাই। তো দেখো এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আলুটাকে আমি এখন লবণ দিয়ে হাতের সাহায্যে মেখে নেব। মেখে নিয়ে তারপরে হচ্ছে এটা পুরটা তৈরি করব। আর এদিকে দেখো পাউরুটিগুলো বার করে নিয়েছি আমি। তো যেহেতু আমরা হচ্ছে চারজন আছি, তো ওই জন্য এখানে 8টা পাউরুটি নিয়েছি, ডবল করে করব। আর এদিকে দেখো আমার বর কিন্তু অনেকটাই হেল্প করে দিচ্ছে আমাকে, তো এই পাউরুটিগুলো কাটতে সাহায্য করছে। আর আমি ওইদিকে আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। আর একটা মশলা ভেজেছি, সেই মশলাটা তোমাদেরকে দেখাবো। তো চলো ওকে আগে দেখিয়ে দিই। এ দেখো পাউরুটিগুলো বার করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার বরের পিসি, মানে আমার পিসি শাশুড়ি আর কি এসেছেন, এখানেই থাকেন আর কি, তো ওনাকেও দেওয়া হবে, তো ওই জন্য আরেকটা নিলাম পাউরুটি আমি। আর এদিকে দেখো আলুর পুরটা আমি তৈরি করে নিচ্ছি। আর মশলাটা ওইদিকে আমার বরকে দিয়েছি, মানে ভেজে মানে গুঁড়ো করে মশলাটা তৈরি করতে হয় একটা আর কি, যেটাতে আমি দিয়েছি হচ্ছে ধনে জিরে আর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এইসব আর কি। তো ওই মশলাটা ভেজে করে ওকে দিলাম, ও ওইদিকে গুঁড়ো করছে আর এদিকে আমি হচ্ছে আলুর পুরটা ভালো করে তৈরি করে নিচ্ছি। তারপরে এই গুঁড়োটা দেবো, গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখো এই যে গুঁড়োটা করতে দিয়েছি, ও আমাকে কিন্তু অনেকটাই আজকে হেল্প করে দিয়েছে। তো যাই হোক, এটা অনেক ভালো একটা মেয়ের জীবনে যে তার হাজব্যান্ড তার অনেকটাই হেল্প করে দেয়। তারপরে দেখো এখানে মশলাটা পুরোটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। তো চলো কষিয়ে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আর এই মশলাটা তৈরি করতে আমি শিখেছি আমার বাবার কাছ থেকে, কারণ আমার বাবা যেহেতু দোকান আছে, খাবারের দোকান, তো সেহেতু আমি অনেক কিছুই ওখান থেকে শিখেছি যে এভাবে বাবাও কিন্তু দোকানের জন্য ব্রেড চপটা বানায়। তো সেই জন্য আমিও ওখান থেকে দেখে দেখে শিখে ফেলেছি। আর এই প্রথম আমি এই ব্রেড চপটা বানাচ্ছি, ফার্স্ট টাইম আর কি, আমার জীবনে প্রথম। আলুর পুরটা রেডি করে আমি নামিয়ে নিয়েছি। দেখো নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, অলরেডি একটু হালকা হালকা ঠান্ডা হয়ে এসেছে। তো আমার বর যে ক্যামেরা করে দিচ্ছে, বলছে আমি ক্যামেরা করে দিচ্ছি আর তুমি করো, আমি আর হাত লাগাচ্ছি না, তুমিই করো। তো ওই জন্য আমিই করলাম পুরোটা আর কি। এই যে এই প্রসেসটা যেটা তৈরি করার আর কি আলুর পুর দিয়ে, তো সেটা আমি তৈরি করে নিচ্ছি। আর যেহেতু আমি শখে এসব রান্নাবান্না করি, তো সেহেতু আমার ভালোই লাগে এগুলো করতে, আমার কোনো অসুবিধা হয় না। আর মনটা অনেক খারাপ লাগলো, তার কারণ হচ্ছে বাবা চলে গেলো, বাবাকে থাকতে বললাম, তার কারণ একটাই, বাবা থাকলো না এই জন্যে, কারণ বোনের শরীর ভালো নেই আর মা হচ্ছে ফুচকা বানাচ্ছে আর কি। তো বাবা সেগুলো যেয়ে হচ্ছে ছাঁকবে আর কি, মা বানিয়ে বানিয়ে রাখছে, আর মা বাবা হচ্ছে যেয়ে ছাঁকবে। তো যাই হোক, বাবা চলে গেল, থাকলো না, চা জল খেয়ে চলে গেল। মুড়ি খেতে বললাম বা রাত্রেবেলা খাবার করব, সেই জন্য থাকলো না। তো আমি এগুলো সব কিছু রেডি করে নিয়ে এবার চলো বেসনটা মাখিয়ে নেব। বাসনটার মধ্যে আমি লবণ দিলাম, সামান্য লবণ দিয়ে একটু খাবার সোডা দিলাম, যেটা খাবার সোডা হয় সেই খাবার সোডাটা দিলাম। দিয়ে ভালো করে জলের সাহায্যে একটু একটু করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি আমি। আর এভাবেই মাখতে আমার সুবিধা হয়, আমি চামচ দিয়ে পারি না মাখতে, সেই জন্য আমি হাত দিয়ে মাখি। দেখো ব্যাটারটা এরকম ঘনত্বের হবে একটা, দেখতেই পাচ্ছ। তো বেশ সুন্দর করে করে নিলাম। বেশি পাতলা করলে তখন পাউরুটিতে, মানে পাউরুটি যেহেতু, তো তখন অসুবিধা হবে পাতলা হয়ে গেলে। তো এদিকে দেখো অলরেডি কড়া চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর এবার দেখো পাউরুটিটা ডুবিয়ে আমি এখন তেলের মধ্যে ছেড়ে দেবো। তো এটা এখন হালকা আছে, আস্তে আস্তে করে আমি ভেজে নেব, কারণ এপিঠ ওপিঠ দুপিঠটাই আমাকে ভাজতে হবে, তাই না বলো? আর তোমাদের কার কার এই ব্রেড চপ খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অতি অবশ্যই একটা লাইক করতেও কিন্তু তোমরা ভুলো না বন্ধুরা। আর এমনিতেই আজকে মনটাও ভালো নেই, বাবাও আসলো চলে গেল, থাকলো না। এমনিতেই সব মেয়েদেরই একটু মনটা খারাপ লাগেই, একটু থাকলে ভালো লাগে। তো যাই হোক, সামনাসামনি তো সেই জন্য বাবা ওরকম আসে, এসে কিছুক্ষণ থাকে, আবার চা জল খেয়ে চলে যায়, জানো তো, এরকম করে। তো সব মেয়েরই তো ইচ্ছে করে যে বাবা মা আসলে একটু ভালো মন্দ করে খাওয়াবে, বাড়িতে থাকবে, আনন্দ হবে, মজা হবে, তাই না বলো? আর এমনিতে বাবা, মানে আমার বাবা আমাকে সব দিনই ছোটো থেকেই অনেক ভালোবাসে। আমি যা চাই সব দিনে আমাকে তাই দিয়েছে, মানে এরকম আর কি, এতটাই পরিমাণে ভালোবাসে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। এদিকে আমার ব্রেডের চপ আমি সব ছেঁকে তুলে নিয়েছি, আর বাকি আলুটা যেটা ছিল সেটা দিয়ে আমি এখন দেখো চপ বানিয়ে নিচ্ছি। তো চপগুলো বানানোর একটাই কারণ হচ্ছে সবাই মিলে আজকে মুড়ি খেয়ে নেবো, কারণ আজকে আর কিছু বানাতে ইচ্ছা করছে না, আর খেতেও ইচ্ছা করছে না। আর মনটাও যেহেতু ভালো নেই, সেই জন্য আর কিছু সেরকম কিছু বানানো আর খাবার করলাম না, এটা দিয়েই হয়ে যাবে আজকের খাওয়া দাওয়া। তো চলো, অলরেডি আমার সবগুলো তো হয়েই গেলো ছাঁকা, দেখতেই পাচ্ছ এক কড়া ভেজে নিয়েছি, সবাইকে একটা একটা করে দিয়েও দিয়েছি খেতে। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কীরকম হয়েছে। আর এদিকে সবাই দেখো খেতেও বসে পড়েছে অলরেডি।